বিষধর সাপ, যার অধিকাংশ সাপই হচ্ছে Gokhra. এছাড়াও আমরা 3টি রাসেলস ভাইপার এবং একটি ওয়াল স্কেট সাপ উদ্ধার করেছি।
সেপ্টেম্বরের শেষ দিকে ঢাকার অভিজাত এলাকা নিকেতনের একটি আবাসিক ভবন থেকে একটি সাপ উদ্ধার করা হয়। গত জুন মাসে মোহাম্মদপুরের বহুতল ভবনের নবম তলা থেকে তিনটি, একই মাসে উত্তরার একটি ভবনের পঞ্চম তলা থেকে একটি বিষধর Gokhra সাপ উদ্ধারের কথা জানায় অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বহুতল ভবনে সাপ কিভাবে প্রবেশ করছে এমন প্রশ্নে আদনান আজাদ বলেন, শোভাবর্ধনে ভবনের সামনে লাগানো বাগান বিলাস সহ বিভিন্ন গাছ বেয়ে উপরে উঠতে পারে এসব সাপ।
সাপ কিন্তু নতুন করে ঢাকা শহরে আসেনি, আমরাই কিন্তু সাপের যে আবাসগুলো ছিল সেখানেই আমরা আপনার আবাসন প্রকল্প গড়ে তুলেছি। তো প্রত্যেকটা বিল্ডিং আমরা পর্যবেক্ষণ করার পরে দেখেছি যে যেই যে বিল্ডিংয়ে সাপ উঠেছে সেই বিল্ডিংয়ের গেটে বা বিল্ডিংয়ের সামনে কেউ শখ করে বগনবিলাস ফুলের গাছ লাগিয়েছে বা এরকম লতানো কোনো ফুলের গাছ লাগিয়েছে। বিল্ডিংয়ের সামনের শোভাবর্ধন।